আজকের ভিডিওতে নবাবপুর মেশিনারিজ পাইকারি মার্কেট থেকে ডিজেল পাম্প ও পেট্রোল পাম্পের পাইকারি দাম জানতে পারবেন। আপনারা যারা পানি সেচ কাজের জন্য পানি পাম্প ক্রয় করতে চান তাদের জন্য মূলত আজকের এই সন্ধানটি। এমন সন্ধানমূলক ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওতে কোন মেশিনের পাইকারি দাম জানতে চান কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ছয় থেকে সাত কেজি ওজন। এক লিটার পেট্রোলে দুই থেকে আড়াই ঘন্টা রান। দেড় ইঞ্চি আছে, এক ইঞ্চির রেট হচ্ছে কি আট হাজার টাকা, দেড় ইঞ্চির রেট হচ্ছে কি আট হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা
জাপান তা না, এই যে এটা হচ্ছে জাপান সাড়ে সাত গোড়া, সাড়ে সাত গোড়া মেড ইন জাপান, কিন্তু মাল চায়না থেকে আনে।
হুম আচ্ছা, সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন। আচ্ছা চমৎকার।
আরপিএম ছত্রিশশো রেঞ্জ, এটা এক মিনিটে আপনি চোদ্দশো লিটার পানি।
আচ্ছা হুম
হ্যাঁ, এই তিন ইঞ্চির রেট সর্বনিম্ন আপনার নয় হাজার পাঁচশো টাকা,
চলবে সর্বনিম্ন সাড়ে সাত ঘোড়া নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকা। আর যদি কোয়ালিটি ভালো নেন তাহলে সাড়ে চোদ্দ হাজার টাকা পর্যন্ত আমাদের আছে।
সাড়ে চোদ্দ হাজার টাকা পর্যন্ত রয়েছে যদি কোয়ালিটি ভালো নেন।
জি, তিন ইঞ্চি। আর দুই ইঞ্চি এটা আট হাজার পাঁচশো টাকা, দুই ইঞ্চি, হ্যাঁ এটা হচ্ছে কি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন, এটা এইখানেও জাপান লেখা, এই জাপান লেখা, এই যে খোদাই লেখা, তাও চায়না জাপান।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় ইঞ্চি ডেলিভারি?
এটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিন ইঞ্চি ডেলিভারি দিবে দশ হাজার পাঁচশো টাকা। কয় ঘোড়া ভাই এটা?
আবার এটা হচ্ছে সাড়ে সাত গোড়া।
সাড়ে সাত ঘোড়া, সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন হবে।
আবার এই যে দেখেন অরিজিনাল রবিন, এই যে অরিজিনাল রবিনটা দেখেন, অরিজিনাল রবিন, এই যে অরিজিনাল রবিন, এই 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 যে দেখেন প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে পারছে, খোদাই লেখা আছে, এই আছে, এই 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 আছে, হ্যাঁ এই আছে দেখেন, এই তারপরে এই আছে, এই রবিন আছে, তারপরে হ্যাঁ রবিন এই যে বডিতে আছে দেখেন।
হুম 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 অরিজিনাল রবিন ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, চেনার উপায় কি ভাই এটা অরিজিনাল? এটা হুম হুম এই দেখেন এখানে রবিন লেখা। আচ্ছা আচ্ছা, হুম হুম রবিন লেখা। আচ্ছা বুঝতে পারছি ভাই, এখানে রবিন লেখা। এই দেখেন এখানে রবিন লেখা, রবিন লেখা। ওকে,
আচ্ছা, এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা, তিন ইঞ্চিটা হচ্ছে কি আমাদের উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা আবার বলেন, তিন ইঞ্চি উনত্রিশ হাজার টাকা, আর
দুই ইঞ্চি হচ্ছে গিয়ে চব্বিশ হাজার টাকা অরিজিনাল রবিনটা,
দুই ইঞ্চি চব্বিশ হাজার টাকা অরিজিনাল ব্র্যান্ডের রবিন ব্র্যান্ডের। ভাই এটা রবিন ব্র্যান্ডের, এটা কেমন দাম ছিল?
হ্যাঁ কপি।
চায়না কপি।
এটা হচ্ছে, এটা দুই ইঞ্চিটা হচ্ছে কি আপনার নয় হাজার পাঁচশো, তিন ইঞ্চিটা দশ হাজার পাঁচশো। ব্র্যান্ডের ডিজেল, এটা তিন ইঞ্চি, এর ভিতরে চার ইঞ্চি, এর ভিতরে দুই ইঞ্চি, সব সাইজ আছে।
হুম আচ্ছা আচ্ছা
দুই ইঞ্চির রেট উনিশ হাজার টাকা, তিন ইঞ্চির রেট একুশ হাজার টাকা, চার ইঞ্চির রেট বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এই সিস্টেমের ডিজেল আছে। এই যে ডিজেল অনেকে ছোটোর ভিতরে চায়, হালকার ভিতরে, ডিজেলের কোয়ালিটি, এই যে নজল প্লাঞ্জার সিস্টেম, চেক ডিজেল, ডিজেলটার পানি বেশি উঠে কিন্তু ওজনে ভারী।
হুম আচ্ছা ভাই ডিজেলটা কেমন চলে? পানি পানি কেমন ওঠে? আচ্ছা আচ্ছা, ডিজেলের পেট্রোল মানে পাম্প ওজন পাবে।
হ্যাঁ, পেট্রোলের থেকে ডিজেলের ওজন বেশি, খরচ বেশি, কিন্তু ওই একটু ওই টেকসইটা ডিজেল একটু বেশি, এই জন্য।
আচ্ছা, টেকসই হয় বেশি না? বেশি থাকে।
হ্যাঁ, এটা এক লিটার তেলে আপনার চলবে গিয়ে আপনার দেড় ঘন্টা।
এটা এক লিটার তেলে কেমন পানি উঠবে ভাই? দেড় ঘন্টা চলবে।
হুম,
আচ্ছা, আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের ভিডিওতে আমার দর্শকদের কোন প্রোডাক্ট দেখাবেন ভাই?
আজকে ভিডিওতে আপনাদের পেট্রোল পাম্প, ডিজেল pump, gas, গ্যাসে চলে পাম্প, গ্যাসও চলে, টুইন একসাথে দুটোটা চলবে সেই সিস্টেমে দেখাবো।
আচ্ছা, diesel pump, গ্যাসে চলে পাম্প, গ্যাসে চলবে আবার পেট্রোলে চলবে।
পেট্রোলও চলবে, আবার ডিজেল তো আছেই, ডিজেল পাম্প আছে।
ডিজেল পাম্প আছে? ডিজেল পাম্পও রয়েছে। সো বন্ধুরা, যারা আপনারা ডিজেল পাম্প, পেট্রোল পাম্প, গ্যাসের পাম্প এগুলো নিতে চান, পুরো ভিডিওটা দেখবেন।
হ্যাঁ,
ঘরে বসে চৌষট্টি জেলা থেকে আপনারা কুরিয়ারে কন্ডিশন মাল নিতে পারবেন। আর যারা আসতে চান সরাসরি কিভাবে আসতে পারবেন সহজ ঠিকানা বলে দেন ভাই।
যে আমাদের নবাবপুর ঢাকা এটা ইম্পেরিয়াল সুপার মার্কেট।
আচ্ছা,
আসতে হইলে দেখা গেছে গুলিস্তানের পাশে হানিফ ফ্লাইওভারের নিচ থেকে আমাদের দোকান আসতে চার পাঁচ মিনিট সময় লাগে গুলিস্তান ফ্লাইওভার থেকে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দোকানের নাম আছে সাবিহা এন্টারপ্রাইজ।
সাবিয়া এন্টারপ্রাইজ।
জি, আমার নাম মোহাম্মদ সাগর, সাবিহা এন্টারপ্রাইজ।
আচ্ছা, এখানে একশো পাঁচ বাই ছয় ইম্পেরিয়াল সুপার মার্কেট, সহজ ঠিকানা পেয়ে যাবেন। দেখেন সাবিয়া এন্টারপ্রাইজ।
হুম
আচ্ছা আচ্ছা, মূলত এই প্রতিষ্ঠানে আপনারা অনেক ধরনের মেশিনারিজ বিক্রি করেন, কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখাবো শুধু ডিজেল পাম্প এবং petrol pump.
জি, Diesel petrol gas তিনোটাই।
ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন সাগর ভাই?
ছোট দিয়ে শুরু করি।
আচ্ছা, টু স্ট্রোকের ইঞ্জিন,
গিয়া আপনার টু স্ট্রোক একটা ইঞ্জিন, ছয় থেকে সাত কেজি ওজন।
ছয় থেকে সাত কেজি ওজন, মানে খুবই মানে অনায়াসে নিতে পারবে।
হ্যাঁ, এটা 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 হ্যাঁ টু স্ট্রোক পেট্রোল, এক লিটার পেট্রোলে দুই থেকে আড়াই ঘন্টা রান।
আচ্ছা, এক লিটার তেলে
টু স্ট্রোক, হ্যাঁ, তেলের সাথে মোবিল মিক্সড করে চালাইতে হবে। এইটা এটা এক লিটার আপনি আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা।
কয় ঘন্টা চলবে ভাই? এক লিটার তেল দিয়ে আড়াই ঘন্টা পানি দিবে। ওকে ভাই,
এটা হচ্ছে কি এক ইঞ্চি আছে, দেড় ইঞ্চি আছে। এক ইঞ্চির রেট হচ্ছে কি আট হাজার টাকা, দেড় ইঞ্চির রেট হচ্ছে কি আট হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা, দেড় ইঞ্চি আট হাজার।
এটা হচ্ছে কি টু স্ট্রোক।
আচ্ছা, টু স্ট্রোকের ইঞ্জিন হবে।
হ্যাঁ, এটা টু স্ট্রোক। এটা চালানোর সিস্টেম সুন্দর আছে।
আচ্ছা,
এটা লিভার টান দিয়ে স্টার্ট করতে হবে, এটাকে উপরে দিয়ে তো টান দিয়ে স্টার্ট করতে হবে।
হুম হুম
এই তেলের সাথে মোবিলটা মিক্স করে দিতে হবে।
ওকে ভাই,
এইটার সিস্টেম হচ্ছে এইটা। এরপরে ফ্লান্স আপনি দেড় ইঞ্চি আছে, এটার এক ইঞ্চি করতে পারবেন, দুই ইঞ্চি করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, হুম ওকে,
এটা হচ্ছে টু স্ট্রোক, এটা গেল। এরপরে দেখেন, এটা দাম তো বলেই দিলাম হুন্ডা কোম্পানি। এটা হচ্ছে এটা হচ্ছে কি দেড় ইঞ্চি হচ্ছে কি আট হাজার টাকা, এই এক ইঞ্চি আট হাজার টাকা, দেড় ইঞ্চি হচ্ছে কি আট হাজার পাঁচশো টাকা।
কত টাকা আবার বলেন তো ভাই, দামটা বলে দেন। আচ্ছা ওকে, তার পাশে four stroke হুন্ডা ব্র্যান্ডের।
এটা হচ্ছে four stroke, four stroke মানে তেলের সাথে মোবিল, এটাও হালকা ভাই, ওইটার থেকে আবার এটা অনেক গুণগত মান ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা ফোর স্ট্রোক তো তেল মোবিলটা আলাদা, এটার সার্ভিসটা ওইটার থেকেও বেটার।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
এই যে মোবিল এইখান থেকে চারশো গ্রাম দিবেন, এইখান থেকে মোবিলটা ফালাবেন, নিয়ম।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপরে চালানের স্টার্টটা দেখাই দেই। এই সুইচটাকে অন করার পরে টান দিয়ে স্টার্ট করবেন।
টান দিসটা হবে।
যদি স্টার্ট না হয়, এই এইখানে একটা লিভার আছে, এই লিভারটারে এটা বামে দিতে হবে।
আচ্ছা, হুম হুম হুম
বামে দিয়া তারপরে টান দিলে স্টার্ট হবে। অনেকে জানে না, না জানলে আমরা বলে দেই বা ভিডিওতে পুরা ডিটেলসটা দেখাই দিই।
স্টার্ট হান্ড্রেড পার্সেন্ট হবে, দেখায় দেন। ওকে, এটা কেমন পানি উঠবে ভাই?
এইটা এইটা এটা এটা পার মিনিটে আপনি পানি উঠবে গিয়া সাড়ে চারশো লিটার।
মানে এক ঘন্টা এক লিটার তেলে, আর এক লিটার তেল দিয়ে
এক লিটার তেল এটা দেড় ঘন্টা, দেড় ঘন্টা চলবে।
দেড় ঘন্টা টানা চলবে। ওকে ভাই, এটা কেমন দাম দিচ্ছেন?
এটা হচ্ছে এটা হচ্ছে কি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। কয় ইঞ্চি?
জি, নয় হাজার, নয় ইঞ্চি, এটা তো দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি। আচ্ছা, হুম হুম
আবার এটার ভিতরে যেটা চায়না আছে সেটার দাম হচ্ছে গিয়ে আপনার আট হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এটা আপনার দুইশো কমতেও পারে, পাঁচশো বাড়তেও পারে, বিষয়টা এরকম।
বাড়তেও পারে।
এটা সব মালের ক্ষেত্রেই
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, মার্কেটে যখন যে দাম থাকবে ইনশাল্লাহ সে দাম অনুসারে আপনারা নিতে পারবেন।
যে যেখানে। হ্যাঁ হ্যাঁ, আপনাকে হুন্ডা ব্র্যান্ড, এই হুন্ডা ব্র্যান্ডের ভিতরে চায়নাও আছে, এই হুন্ডা ব্র্যান্ডের ভিতরে জাপানও আছে।
হুম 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 আচ্ছা, জাপানও রয়েছে।
তবে বেশিরভাগই চায়না, আমাদের মালও চায়না, কিন্তু কোয়ালিটি মেনটেন করবেন, যে অরিজিনাল জাপান তা না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন।
এই যে এটা হচ্ছে জাপান সাড়ে সাত গোড়া, সাড়ে সাত গোড়া মেড ইন জাপান, কিন্তু মাল চায়না থেকে আনে।
আচ্ছা, হুম ও আচ্ছা, দেখেন এখানে লেখা রয়েছে।
এবং কি পাঞ্চিং করা দেখেন, হ্যাঁ পাঞ্চিং করা, হ্যাঁ পাঞ্চিং করা, কার্বোরেটরে খোদাই করা লেখা আছে।
আচ্ছা, কয় ইঞ্চি ডেলিভারি ভাই এটা দিবে?
হ্যাঁ, এটা তিন ইঞ্চি, তিন ইঞ্চি। এই সাইডে আছে দেখেন দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
তিন ইঞ্চি ডেলিভারি দিবে, দুই ইঞ্চি ডেলিভারি দিবে।
এটা এটার আছে কি আপনার এই যে দেখেন, এটা হচ্ছে দুই, এটা দুই, আর নিচেরটা হচ্ছে গিয়ে তিন বাই তিন।
আচ্ছা দেখেন দুই ইঞ্চি ডেলিভারি দিবে। আচ্ছা
আচ্ছা যাই হোক, একটা দিয়ে আমি বুঝাই।
আচ্ছা, এটা সাড়ে হুম হুম
এটার চালানোর সিস্টেম হচ্ছে গিয়ে এটা চার লিটার অকটেন ধরে, অকটেন পেট্রোল যেটাই দেন ধরে।
আচ্ছা, হুম,
এটা চালানোর সিস্টেমটা অনেকে বোঝে না, আমি এটা বলে দিই। এটা পাঁচচল্লিশ থেকে ষাট ফিট নিচ থেকে পানি উঠবে।
আচ্ছা আচ্ছা,
এই সুইচটারে প্রথমে অন করবেন, ছয়শো গ্রাম মোবিল এখান থেকে ভরবেন, এখান থেকে মোবিলটা আউট করবেন।
হুম, ওকে, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম,
এগুলোই মেন, কৃষক মানুষ এগুলো বুঝেন, আপনাদের বুঝাই দিই। এইটা হচ্ছে ছয়শো গ্রাম মোবিল ভরবেন, মোবিল আউটলেট করলেন এক মাস দুই মাস তিন মাস পরে চালানোর পরে এটাতে এই আউটটা আউট খুলে দিলে আউটলেট।
আচ্ছা, এটা দিয়ে আপলোড, এটা খুলে আপলোড করতে হবে।
এবার স্টার্টের সিস্টেম অন করলেন, তারপরে রশি টান দিলেন, স্টার্ট হইলো না, এই লিভারটারে বামে দিবেন, বামে দিয়ে স্টার্ট হয়ে গেলে আপনার কত ইজিলি স্টার্ট হয়ে গেলে এটারে দিয়ে দিবেন এই ডাইনে, এটা লিভার।
আচ্ছা, তারপর হুম, আচ্ছা, বামে দিলাম, হুম, ও ওকে, হুম,
তারপরে আপনার ডাইনে কমান বাড়ান যতটুকু আপনার দরকার, এটা রেঞ্জ আরপিএম ছত্রিশশো রেঞ্জ, এটা এক মিনিটে আপনার চোদ্দশো লিটার পানি, ঠিক আছে।
ও এটা দিয়ে বাবারা বারো কমে যাবে, চমৎকার। আচ্ছা, হুম, ওকে ভাই, এক লিটার তেল দিয়ে কেমন চলবে?
এটা তিন ইঞ্চি, হ্যাঁ এই তিন ইঞ্চির রেট সর্বনিম্ন আপনার নয় হাজার পাঁচশো টাকা,
সর্বনিম্ন সাড়ে সাত ঘুরে নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকা। আর যদি কোয়ালিটি ভালো নেন তাহলে সাড়ে চোদ্দ হাজার টাকা পর্যন্ত আমাদের আছে।
সাড়ে চোদ্দ হাজার টাকা পর্যন্ত রয়েছে যদি কোয়ালিটি ভালো নেন।
জি তিন ইঞ্চি। আর দুই ইঞ্চি এটা আট হাজার পাঁচশো টাকা, দুই ইঞ্চি, হ্যাঁ এটা হচ্ছে কি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন, এটা দেখেন আট হাজার পাঁচশো টাকা দুই ইঞ্চি সেম।
ওকে ভাই, আট হাজার পাঁচশো টাকা দুই ইঞ্চি, কাজ তো সেম সেম।
এটা আজকের রেট, এরপরে রেট বাড়লে বাড়বে, কমলে কমতি দিবেন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, হুম হুম হুম,
সব দিকে এই যে দেখেন কার্বোরেটরে পর্যন্ত কি সুন্দর জাপান লেখা, বডিতে পাঞ্চ করা লেখা তো দেখাই দিলাম, জাপান লেখা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে জাপান লেখা না ভাই?
এবারে চেক বল আছে দেখেন ভাই, চেক বল আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ফিটিংস গুলো দেখেন, এর সাথে আপনার কেলামটা পর্যন্ত তিন পিস কেলাম সহ দেওয়া। কে ফিটিংস গুলো কই, এই যে দেখেন ফুটবল, ফ্লান্স, কেলাম, রাবার রিং সব দেওয়া আছে, খালি সেকশন ডেলিভারি।
আচ্ছা, এই দেখেন কেলাম এখানে রয়েছে, মানে এগুলো সবই দিয়ে দিবেন সাথে। আচ্ছা, হুম হুম হুম,
এই পাইপগুলো আলাদা কিনতে হয়, ঠিক আছে।
আচ্ছা, ওকে ভাই, এটার দাম বল
এটার দাম আছে আট হাজার পাঁচশো টাকা দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
কয় ইঞ্চি? এটা দেড় ইঞ্চি, দুই ইঞ্চি ডেলিভারি।
আপনি যদি আট হাজার পাঁচশোর পরে আরো ভালো নিতে চান, আমাদের এইটা তেরো হাজার পাঁচশো পর্যন্ত আছে, ভালো কোয়ালিটি নিতে চাই।
যদি ভালো কোয়ালিটি নিতে চান, যেহেতু এটা ছিল হচ্ছে জাপান থেকে আসলেও চায়না মাল।
হ্যাঁ চায়না মাল, জি ঠিক আছে।
ওকে ভাই, সুন্দর কথা বলেছেন। আসলে বাইরের কাছে কিন্তু রয়েছে, আপনি যে ব্র্যান্ডের চান যেভাবে চান সেভাবে নিতে পারবেন।
হ্যাঁ এরপরে আপনার কোয়ালিটি সম্পূর্ণ আরো দেখাচ্ছি, বাজারে তো মালের শেষ নাই, আরো আপনাকে আমি দেখাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
দেখেন এই যে এইটা হচ্ছে গিয়া, এই যে দেখেন আমাদের এখানে চায়না রবিন, হ্যাঁ চায়না চায়না হ্যাঁ চায়না রবিন, এই দেখেন চায়না রবিন, এইখানেও জাপান লেখা, এই জাপান লেখা, এই যে খোদাই লেখা, তাও চায়না জাপান।
আচ্ছা আচ্ছা, আমার কাছে এটা ভালো লাগলো ভাই, আপনি সবকিছু সঠিকভাবে বলছেন, মানে যেটা যে ব্র্যান্ডের সেভাবে বলছেন। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় ইঞ্চি ডেলিভারি?
এটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিন ইঞ্চি ডেলিভারি দিবেন দশ হাজার পাঁচশো টাকা। কয় ঘোড়া ভাই এটা?
আবার এটা হচ্ছে সাড়ে সাত গোড়া।
সাড়ে সাত ঘোড়া, সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন হবে।
আবার এই যে দেখেন অরিজিনাল রবিন, এই যে অরিজিনাল রবিনটা দেখেন, অরিজিনাল রবিন, এই যে অরিজিনাল রবিন, এই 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 যে দেখেন প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে পারছে খোদাই লেখা আছে, এই আছে, এই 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 আছে, হ্যাঁ এই আছে দেখেন, এই তারপরে এই আছে, এই রবিন আছে, তারপরে হ্যাঁ রবিন এই যে বডিতে আছে দেখেন, তারপরে আরো আছে এই যে টাঙ্কিতে দেখেন,
হুম হুম হুম, অরিজিনাল রবিন ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, চেনার উপায় কি ভাই এটা অরিজিনাল? এটা হুম হুম, এই দেখেন এখানে রবিন লেখা। আচ্ছা আচ্ছা, হুম হুম, রবিন লেখা। আচ্ছা, বুঝতে পারছি ভাই, এখানে রবিন লেখা। এই দেখেন এখানে রবিন লেখা, রবিন লেখা। ওকে, ও আচ্ছা আচ্ছা, টাঙ্কিতে রবিন লেখা থাকবে খোদাই করা।
প্রত্যেকটা জায়গায় আছে। কিন্তু আচ্ছা, এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা, তিন ইঞ্চিটা হচ্ছে কি আমাদের উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা আবার বলেন, তিন ইঞ্চি উনত্রিশ হাজার টাকা আর
দুই ইঞ্চি হচ্ছে গিয়ে চব্বিশ হাজার টাকা অরিজিনাল রবিনটা।
দুই ইঞ্চি চব্বিশ হাজার টাকা অরিজিনাল ব্র্যান্ডের রবিন ব্র্যান্ডের। ভাই এটা রবিন ব্র্যান্ডের, এটা কেমন দাম ছিল?
হ্যাঁ কপি।
চায়না কপি।
এটা হচ্ছে, এটা দুই ইঞ্চিটা হচ্ছে কি আপনার নয় হাজার পাঁচশো, তিন ইঞ্চিটা দশ হাজার পাঁচশো।
আচ্ছা দেখেন দামের ডিফারেন্স দেখেন, ভাইয়ের কাছে দুটাই রয়েছে, আপনি জেনে নেবেন, যেটা যেভাবে চান সেভাবে নিতে পারেন।
কোয়ালিটি আছে, দেখেন কোয়ালিটি আছে।
ওকে ভাই, মানে দুটাই রয়েছে, আপনি যেটা পছন্দ করেন সেটা আপনি নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে এটা তো রবিন গেল, এটা তো রবিন গেল।
আচ্ছা
এবার আসেন ডিজেলে।
ডিজেল, ওকে, কবুতর ব্র্যান্ডের নাকি?
ডিজেলে, হ্যাঁ ডিজেল। এই যে এই যে কবুতর ব্র্যান্ডের ডিজেল, এটা তিন ইঞ্চি, এটার ভিতরে চার ইঞ্চি, এটার ভিতরে দুই ইঞ্চি, সব সাইজ আছে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
দুই ইঞ্চির রেট উনিশ হাজার টাকা, তিন ইঞ্চির রেট একুশ হাজার টাকা, চার ইঞ্চির রেট বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এই সিস্টেমের ডিজেল আছে। এই যে ডিজেল অনেকে ছোটোর ভিতরে চায়, হালকার ভিতরে।
হুম
ডিজেলের কোয়ালিটি, এই যে নজল প্লাঞ্জার সিস্টেম, চেক ডিজেল।
আচ্ছা ভাই ডিজেলটা কেমন চলে, পানি পানি কেমন ওঠে?
ডিজেলটার পানি বেশি উঠে কিন্তু ওজনে ভারী।
আচ্ছা আচ্ছা ডিজেলের পেট্রোল মানে পাম্প ওজন পাবে।
হ্যাঁ, পেট্রোলের থেকে ডিজেলের ওজন বেশি, খরচ বেশি, কিন্তু ওই একটু ওই টেকসইটার ডিজেল একটু বেশি, এই জন্য।
আচ্ছা টেকসই হয় বেশি না? বেশি থাকে।
হ্যাঁ, এটা এক লিটার তেলে আপনি চলবে গিয়ে আপনার দেড় ঘন্টা।
এটা এক লিটার তেলে কেমন পানি উঠবে ভাই? দেড় ঘন্টা চলবে।
হুম।
আচ্ছা আচ্ছা
আর আর আরেকটা বিষয় হচ্ছে কি, এই যে দেখেন আপনার এই যে কাওয়াসাকি আমার ব্র্যান্ড, এটার ভিতরে আমি গেলবার, এটার ভিতরে আমার দুইটা কালার আছে, এখন তো জায়গার সংকল্প তো, এটার ভিতরে দুইটা আছে।
হুম কাওয়াসাকি পাবে। আচ্ছা আচ্ছা
এই দেখেন, এটা হচ্ছে কি একটা কালার লাল, এই যে দেখেন টাঙ্কির ভিতরে মেড ইন জাপান লেখা আছে, তিন ইঞ্চি।
হুম আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
এটার রেট হচ্ছে কি উনিশ হাজার টাকা।
সাড়ে সাত ঘোড়া
হ্যাঁ, এটা তিন বছরের স্পেয়ার পার্ট সহ পাঁচ বছর সহ আপনার গ্যারান্টি আছে। তিন বছরের, হ্যাঁ তিন বছরের হচ্ছে গিয়ে পার্টস গ্যারান্টি, পাঁচ বছর হচ্ছে গিয়ে ইঞ্জিন পার্টসের সব গ্যারান্টি।
গ্যারান্টি ভাই, মানে কোনো সমস্যা হলে রিপ্লেস। আচ্ছা আচ্ছা ভাই, আমি আমার ডিজেলের শুধু ডিজেলের কয় ঘোড়া আছে? এটা তো সাত ঘোড়া, সাড়ে সাত ঘোড়া দেখালেন।
ডিজেল ডিজেল আপনার সাড়ে ছয় থেকে, এটা দুই ইঞ্চিটা সাড়ে ছয় হবে, তিন ইঞ্চিটা সাড়ে সাত, আর চার ইঞ্চিটা হবে গিয়ে আপনার বারো হর্স, মানে বারো ঘোড়া।
আচ্ছা সাড়ে সাত বারো বারো ঘোড়াও পর্যন্ত ডিজেল পাওয়া যাবে।
হ্যাঁ, ডিজেল পাওয়া যাবে।
আচ্ছা
আর এইগুলো এই যে ছোটগুলো যেটি দেখেছি আড়াই ঘোড়া থেকে শুরু করে আপনার আপনার তেরো ঘোড়া ইঞ্জিন পর্যন্ত, চার ইঞ্চি পর্যন্ত আপনি নিতে পারবেন।
ভাই প্রোডাক্টগুলো নেওয়ার ব্যবস্থা কি যদি বলে দিতেন ভাই, কিভাবে নিতে পারবে?
আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন, আমাদের নবাবপুরের অ্যাড্রেস তো দেওয়াই আছে, ডেসক্রিপশন বক্সে সব থাকবে।
হুম আচ্ছা
আপনি কুরিয়ার করলে নাম, ঠিকানা, ফোন নাম্বার, এই তিনটা জিনিস লাগবে।
আচ্ছা
আর অ্যাডভান্স স্বরূপ আপনি পাঁচশো দেন, এক হাজার দেন, দুই হাজার দেন, অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাবো।
হুম আচ্ছা আচ্ছা
বাকি মাল হাতে পাওয়ার পরে টাকা দিয়ে মাল রিসিভ করে নেবেন। এই এক বিষয়।
ওকে
আমাদের দোকান প্রতিষ্ঠান না দেখে কোনো রকম কাউকে আমাদের নাম্বার ছাড়া কোথাও কোনো টাকা দিলে এই দায় দায়িত্ব আমাদের না।
ইয়েস। যখন আপনি প্রোডাক্ট দেখে ভিডিও কল দিবেন, এই দেখেন সাবে এন্টারপ্রাইজ দোকান থাকবে, নাম্বার থাকবে, সাগর ভাইকে দেখবেন, কারণ কি এই প্রতারণা অলরেডি হচ্ছে মার্কেটে, যার কারণে সতর্কতা।
দোকান দেখবেন, আমাদের দেখবেন, হচ্ছে হচ্ছে আমাদের ভিডিওই কপি করে নিয়ে আরেকজনে তার নাম্বার দিয়ে টাকা নিচ্ছে, পয়সা নিচ্ছে, যেটা মানে দশ হাজার টাকা দাম, হ্যাঁ এটা পাঁচ হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে অফারে দিয়ে এইভাবে মানুষের থেকে প্রতারণা।
হুম মনে করেন এটা বলছেন আপনি দশ হাজার টাকা, উনি আরো কমায় বলে। এটা কিন্তু মানুষেরও দোষ আছে ভাই, আপনারা যেখানে অফার খুঁজেন সেখানে ঝাঁপিয়ে কেন করেন, এটা মানুষের দোষ আছে।
আর যারা পাইকারি ব্যবসা করতে চান তাদের, যারা পাইকারি ব্যবসা করতে চান তাদের জন্য আরো ডিসকাউন্ট করে দেবেন ইনশাল্লাহ সামনাসামনি আসলে।
ওকে ভাই, ভালো।
ঠিক আছে, জি ইনশাল্লাহ।
পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ কি দেখাবেন? আজকে তো দেখালেন মাঠ pump, sorry petrol pump, diesel pump.
জি Petrol pump.
পরবর্তী ভিডিওতে দেখেন ভাইয়ের প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন মাঠ পাম্প, মাঠ পাম্প পেয়ে যাবেন, জেনারেটর পেয়ে যাবেন, সকল ধরনের আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ, দোকানটা দেখা দেন ঘুরে, পাম্প, মোটর, জেনারেটর, মাঠ পাম্প।
ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা মাঠ পাম্প দেখানোর চেষ্টা করবো। ধন্যবাদ সাগর ভাই।